রবিবারের সকাল বলে আজ রান্নার তেমন কোনো তাড়া নেই রবিবার বরের দোকান বন্ধ থাকে তাই ঘুম থেকে উঠে বিছানায় বসেই মোবাইলটা হাতে নিলাম পাশে বর ও দুই বছরের মেয়ে ওঘরে ঘুমোচ্ছে ঘুমের ঘুরে মেয়ে একটু উসখুস করে উঠতেই ওর বাবা ওর গায়ে মাথা একটু হাত বুলিয়ে দিতেই ও যেন কি একটা ভরসা পেয়ে বাবার দিকে ফিরে এসলো বাবাও ঘুমন্ত অবস্থায় মেয়েকে কোলের কাছে টেনে নিল আমি সেই দৃশ্য দেখে মৃদু হেসে ঘুমন্ত বাবা মেয়েকে নিশ্চিন্তে রেখে স্টাডি টেবিলে এলাম ফেসবুকে অন হতেই দেখলাম নিউজ ফিডে নানারকম পোস্ট আজ ফাদার্স ডে বাবা দিবস বাবা যে কথাগুলো কখনো বলা হয়ে ওঠেনি অথচ বলতে চেয়েছি জীবনের নানা সময় আজ বলতে খুব ইচ্ছে করছে মনে আছে যখন আমি খুব ছোট, এই ক্লাস টু বা থ্রিতে পড়ি তুমি অফিস যাওয়ার সময় আমাকে স্কুল নিয়ে যেতে তোমার পুরনো স্কুটারটার সামনে দাঁড় করিয়ে হু হু করেও স্কুটার উড়ে যেত মনে হতো আমি যেন একটা পাখি অফিস থেকে ফেরেই তুমি দেখতে পেতে আমি প্রিয় গোলাপি ফ্রক পরে রেডি ব্যাগ রাখা মাত্রই আবদার বাবা মাঠে নিয়ে চলো তোমার তখন দু ঘুম লেগে শরীর জুড়ে সারাদিনের ধকলের ক্লান্তি মা ধমকে বলতো মানুষটা তেতে পড়ে এলো একটু বসতে দে এত ধিঙ্গিপোনা ভালো নয় তুলি তুমি হেসে বলতে থাক থাকবো কো না সারাদিন মেয়েটা কাছে পায় না আমাকে ছেলে মানুষ এটুকু আবদার তো করবেই বলো মাঠ থেকে ফেরার সময় মাকে লুকিয়ে কিনে দিতে প্রজাপতি বিস্কুট আইসক্রিম অথবা কাঠি লজেস আমি বলতাম আমার বাবা বেস্ট বাবা তুমি হো করে হেসে আমাকে কাঁধে চাপিয়ে বাড়ি ফিরতে মা বলতো মেয়ে মানুষকে এত লাই দিয়ে মাথায় তুলো না পরে কপালে দুঃখ আছে সন্ধ্যায় দুটো ব্যাচ টিউশন সেরে যখন গভীর রাতে বাড়ি ফিরতে আমি তখন ঘুমিয়ে কাদা মা অনুযোগ করে বলতো মেয়েটা রোজ খাওয়ার সময় তোমার বায়না করে একটা দিন একটু আগে ফিরতে পারো না কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লো তুমি দীর্ঘশ্বাস ফেলে বলতে কি করব বলো এই দুটো টিউশন না করলে যে তুলির স্কুলের ফিসটা দিতে খুব অসুবিধায় পড়ে যাব মেয়েটাকে ভালো করে মানুষ করতেই হবে যেভাবেই হোক বলে ঘুমন্ত মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে ঠান্ডা ভাত তরকারি সোনামুখ করে খেয়ে নিতে জ্বর জারি অশোক বিশুকে মায়ের সঙ্গে পালা করে রাত জাগলে সারাদিন অফিসের পরেও মা জোর করে ঘুমোতে পাঠালে তুমি পাশের ঘর থেকে বারবার আসতে দেখা করতে প্রথম যখন পিরিয়ডের যন্ত্রণায় ছটফট করছিলাম পেন কিলার ন্যাপকিনের প্যাকেট মায়ের হাতে দিয়ে বলেছিলে বড্ড কষ্ট পাচ্ছে মেয়েটা একটু দেখে দেখে রেখো বড় হয়েছি কলেজ ইউনিভার্সিটি গেছি দাম পোশাক মেকআপ কিট স্মার্টফোন টিউশন ফিস পকেট মানির প্রয়োজন মিটিয়েছ হাসি মুখে অথচ আমি জানি বাবা সারাদিন অফিস সেরে ওই বয়সে তোমার দুটো ব্যাচ টিশনি করতে করতে শরীর ভেঙে গিয়েছিল নিজে রোদ জল ঝড় বৃষ্টিতে বাসে ট্রেনে যাতায়াত করেও আমাকে স্কুটি কিনে দিয়েছ নাচ গান আবৃত্তির সব শিখিয়েছ সাধ্যের বাইরে গিয়েও উদয়াস্ত পরিশ্রম করে সংসারের চাহিদা মিটিয়েছ আমার আবদার পূরণ করেছো নিয়ম মেনে বছরে দুটো করে কাছে পিঠে ট্যুর করেছ আমাকে সর্বস্ব উজাড় করে বিয়ে দিয়েছ মায়ের কেমোথেরাপি করিয়েছো কিন্তু কখনো তোমাকে জিজ্ঞাসা করা হয়ে ওঠেনি জীবনের দাবি পূরণ করতে গিয়ে তুমি কোথায় তলিয়ে যাচ্ছ বড় হয়েছি নিজের কলেজ স্ট্রিম জীবন জীবনসঙ্গী বাছাই নিয়ে তোমার সঙ্গে মতবিরোধ হয়েছে অনেক সময় তোমার সাজেশন অসহ্য ব্যাকটির লেগেছে তর্ক করেছি মনে মনে তুলনা টেনেছি অন্য বন্ধুদের বাবার সঙ্গে কথায় কথায় আঘাত করেছি অথচ কখনো শরবতের গ্লাসটা এগিয়ে দেওয়া হয়নি জিজ্ঞাসা করা হয়নি প্রেশারের বড়িটা নিয়মিত খাচ্ছ কি না বা এই বয়সে দশ কেজি চালের ভারী ব্যাগটা বয়ে আনতে কষ্ট হচ্ছে কি না বিয়ের পর এ বাড়িতে এসে ভেবেছি আর একটা বাবা পেলাম আমি তাকে বাবা বলেই ডাকি তিনিও বলেন আমি তার মেয়ের মতন কিন্তু সেই তুইতাকারিতে কোনো আন্তরিকতা পাই না তো আমটা লিচুটা মিষ্টি হলে আমার জন্য তোলা থাকে না তো আমার পছন্দের মাছ মিষ্টিটা বাড়িতে আসে না তো মেয়ে নিয়ে রাতের পর রাত জাগলেও কেউ বলে না এত রাত জাগিস না শরীর খারাপ করবে কি কাজ আছে আমাকে দে তুই ঘুমিয়ে নে খুব গরমে মনে করে দই ডাবটা কেউ আনে না তো একটা দিনও তো আনতে পারে বাবা তুমি তো রোজ আনতে তুমি বটগাছ হয়েছিলে তাই আমরা ঝড়গুলো টের পাইনি বিয়ে হয়ে আসার সময় তোমার কথাগুলো বড্ড মনে পড়ছে আজ তুমি বলেছিলে আর একটু পড়াশোনাটা করলে ভালো করতিস রে তুলি মেয়েদের পায়ের তলার মাটি শক্ত হওয়া খুব দরকার মা ছেলে মেয়েদের নিয়ে মা বাবার যে বড্ড চিন্তা রে নিজে মা হলে বুঝতে পারবে কি জ্বালা আজ মা হয়ে ভাবি বাবারা সব কিছু আগে ভাগেই বুঝতে পারে তাই না গো বড্ড ভালোবাসে যে বাবা তুমি কি শুনতে পেলে